এই যে আমার মরিচ গাছ, এই গাছটায় আমি কাটা দিয়ে রাখার পরেও এরপর এই যে আমার খরগোশ সোনামণিরা আমার এই মরিচ গাছে যায়। তো এখন আমি কি করব, এই মরিচ গাছের ডালপালাগুলো একেবারে মাটিতে মিশে গেছে, এই জন্য মরিচ গাছটাকে বাঁচানোর জন্য আমি কিছু ডালপালা এখন ছেঁটে দিব। যে সুন্দর করে এই ডালপালাগুলো ছেঁটে দিব। এই কাটাগুলো সরাইতে হবে। হাঁস মুরগির জন্য কাটা দিয়ে রেখেছিলাম পাশ দিয়ে, এখন একটু সরাই দিয়ে নিয়েছি। সে তারা খুব তাজা তাজা ঘাস খেতে পছন্দ করে, খরগোশের তাজা ঘাস খুব পছন্দের। যে খাচ্ছে কত সুন্দর করে। ডালগুলো অনেকটা মাটির সাথে মিশে গেছে, এই জন্য আমি এই ডালগুলো এখন ছেঁটে দিব। সুন্দর করে কেটে দিচ্ছি। ডালপালা অনেকটা নিচে নেমে গেছে, এই জন্য এগুলো সুন্দর করে কেটে দিতে হবে, তা না হলে গাছটা রক্ষা করা যাবে না এই বৃষ্টির সময়। এই ডালটাও কেটে হবে। অনেকগুলো ডাল কাটা যাবে, মাত্র সামান্য কিছু ডাল বেঁচে থাকবে গাছটাতে। আমার খরগোশ দুটো কি সুন্দর করে খাচ্ছে নরম নরম ঘাস। গাছের অনেকগুলো ডাল কেটে দিয়েছি, এই যে একেবারে প্রচুর পরিমাণে ডাল, মরিচের ডাল কেটে দিয়েছি। হ্যাঁ, এগুলো সুন্দর করে কেটে দাও, একদম গাছের গোড়াটা পরিষ্কার হয়ে যাবে। কি সুন্দর নরম নরম ঘাস খাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। গাছের গোড়া থেকে ঘাসটা সব উগলায়ে পরিষ্কার করে দিয়েছি, যে দেখতে এখন কত ফ্রেশ লাগছে। বৃষ্টির সময় যদি গাছটাকে বাঁচানো যায়। এই যে আমার গাছটা এখন কত সুন্দর লাগছে, অনেক মরিচ হয়েছে, প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। এই যে গাছটা এখন কত সুন্দর। এই বৃষ্টির সময় মরিচ গাছ এভাবে পরিষ্কার করে দিলে হয়তো বাঁচানো যায়, না হয় গোড়া পচে যায়, পানি জমে। এই যে আমি কত সুন্দর করে দিয়েছি আমার গাছটাকে। অনেকগুলো ডাল কেটে ফেলেছি। এই যে এই ডালগুলো এখন আমার মুরগিকে খেতে দিব। মরিচগুলো বেছে নিচ্ছি। কতগুলো কাটা ডাল থেকে মরিচ বের হয়েছে। এই যে এই ডালপালাগুলো আমার মুরগিকে খেতে দিব এখন, ওরা সুন্দর করে খেয়ে নেবে।
দেখতেছে খাবে কি না কি করবে, হঠাৎ করে দেয়া হয়েছে তো। আচ্ছা তোমরা পরে খেয়ে নিও, হ্যাঁ খেয়ে নিও পরে। আমার খরগোশ যে কি ছোটাছুটি করে, ওই যে লুকিয়ে আছে। দাও দাও, ধরো ধরো ধরো, এই যে ধরতে পেরেছি। আমার এই ফুলের সাথে আর তার সাথে একেবারে মিল, এক রঙের হয়ে গেল। বৃষ্টির সময় এরকম করে মরিচ গাছের যত্ন নিতে হয়। এই কাঁটাগুলো গাছে আবার দিয়ে দিব, তা না হলে আমার মুরগিতে গাছটাকে ছিঁড়ে ফেলবে, একেবারে নষ্ট করে ফেলবে। এই জন্য এখন আবার দিয়ে দিচ্ছি। এই যে আমার গাছটা কত সুন্দর। এভাবে মরিচ গাছের যত্ন নিতে হয়। গাছের থেকে মরিচ আগে তুলে নিতে হবে, তারপর কীটনাশক ব্যবহার করতে হবে। যে গাছে এখন আমি কীটনাশক ব্যবহার করব। কীটনাশক ব্যবহার না করলে গাছের মরিচ পোকায় কেটে ফেলে, গাছ কেটে ফেলে। এই জন্য কিছুদিন পর পর গাছে কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে গাছ রক্ষা পাবে পোকামাকড়ের হাত থেকে। এভাবেই আমি মরিচ গাছের যত্ন নিয়ে থাকি। মরিচ গাছের নিচ দিয়ে এরকম স্প্রে করে দিতে হবে। নিচের যে পাতার নিচে যে পোকামাকড়গুলো থাকে, এই পোকামাকড়গুলো মরে যায় এভাবে পাতার নিচ দিয়ে স্প্রে করে দিলে। আমার মরিচ গাছটা কিন্তু খুব সুন্দর। এই যে আমার মরিচ গাছের পাতা কিন্তু কোঁকড়ানো নাই, একেবারেই ফ্রেশ। কারণ আমি এভাবে আমি উপর নিচ করে কীটনাশক ব্যবহার করে, যার কারণে পোকামাকড়ের আক্রমণ খুব কম থাকে। এই হলো আমার বৃষ্টির সময় মরিচ গাছের যত্ন নেয়া। এভাবে আমি যত্ন নিয়ে থাকি। আমার মরিচ গাছের যত্নটায় যদি কোথাও ভুল থাকে তাহলে আমাকে কমেন্টে একটু জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।